ডেকে নিব নৌশিন জাহান।
দেবিদ্বার তথা বাংলাদেশের গর্ব আমাদের প্রিয় হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের কর্তৃক আয়োজিত স্টুডেন্ট ফেস্ট সকলকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি নৌশিন সামিরা, বড়শালঘর ইউএমএ বড়শালঘর এ বি এম গোলাম মোস্তফা আদর্শ ডিগ্রি কলেজের মানবিক বিভাগের একজন ছাত্রী। আমরা জানি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ হয়েছিল আমাদের বাংলাদেশের বৈষম্য দূর করার জন্য, আমরা যেন স্বাধীন বাংলাদেশের মানুষ হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে পারি। কিন্তু সেই প্রত্যাশা ও আকাঙ্ক্ষার কাল হিসেবে দাঁড়িয়েছিল উনিশশো বাহাত্তর সালের সে মানুষদের কাল নজর এবং আমাদেরকে বৈষম্য ও ভালোভাবে বাঁচার আশা নিয়ে সবচেয়ে বেশি ভয়ঙ্কর রূপ নিয়েছিল শেখ হাসিনা ও তার দলবল। আমরা ছাত্র ছাত্রীরা ভালোভাবে লেখাপড়া করেও ভালো কলেজে চান্স পেতে পারিনি, আমরা একটি ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারিনি। কেন? তাদের মুক্তিযোদ্ধা কোটার কারণে। আমাদের আমাদের চব্বিশে গণ আন্দোলনের একটি প্রধান স্লোগান ছিল দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। আমরা সেই স্লোগানকে মুক্ত করে আমরা আমাদের নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা ছাত্র ছাত্রীরা নতুন বাংলাদেশ তৈরি করতে পেরেছি। এবং এ সম্পর্কে যদি আমি বক্তৃতা দিতে চাই, মিনিট সেকেন্ড সময় বছর পার হয়ে যাবে, কিন্তু আমার বক্তৃতা পার হবে না। এবং এই বলে আমি আমার বক্তৃতা শেষ করছি আরেকটি স্লোগান দিয়ে, সোনালী সূর্য থেকে আমি এক ভোর ছিনিয়ে আনবো, যে ভোরে থাকবে এক নতুন বাংলাদেশ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।